বিয়ে জিনিসটা এমন শুধুমাত্র দুইটা মানুষের মধ্যে হয় না, আমার কাছে মনে হয় বিয়ের মাধ্যমে দুইটা পরিবারের মধ্যে অনেক সুন্দর একটা সম্পর্কের সৃষ্টি হয়।
আমার
বরাবরই ইচ্ছা ছিল যে আমার জামাই যে হবে তার যেন আমার পরিবারের সাথে অনেক সুন্দর একটা সম্পর্ক হয়।
তো
আজকে হচ্ছে আমার ছোট মাছ খেতে ইচ্ছা করতেছিল বলে আমার স্বামী আর আমার মা দুইজন মিলে আমার জন্য ছোট মাছ কিনতে যাচ্ছে। আমরা সারাদিন কি করলাম সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগস।
আর
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
আছে
আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ব্লগ নিয়ে।
সি
সকাল সকাল উঠে আমার মা আর আমার স্বামী দুজন মিলে চলে যাচ্ছে মাছ কেনার জন্য।
যে
তো আমারও ইচ্ছা করতেছিল কিন্তু কিছু করার নাই, আমি চাইলেও এখন যেতে পারবো না।
যাই
যাই হোক, তাদেরকে দরজার সামনে থেকে বিদায় দিয়ে তো আমার মন শান্ত হচ্ছিল না, তাই আমি দৌড় দিয়ে চলে আসলাম বারান্দা।
বায়
বারান্দা থেকে আমি তাদেরকে দেখবো, সাথে তোমাদেরকেও দেখাবার। এই যে দেখো আমার আম্মুর ছোট্ট মরিচ গাছটাতে মাশাআল্লাহ অনেক মরিচ আসছে। আর এই মরিচ গাছটা কিন্তু আম্মুকে হচ্ছে কুমিল্লা থেকে একটা আপু পাঠাইছিল।
আর
আর ওই যে দেখো তারা চলে যাইতেছে ফিয়ামানিল্লাহ।
আমি
কিন্তু এখন পর্যন্ত সকালের নাস্তা করি নাই, তো আম্মুরা যখন চলে গেল এরপরে আমি নাস্তা করতে বসে পড়লাম, সাথে একটা সিরিয়াল দেখতেছিলাম। তোমরা কি গেস করতে পারছো যে আমি কোন সিরিয়ালটা দেখতেছি?
তোমরা
এর মধ্যে হচ্ছে ননিবনিও স্কুল থেকে চলে আসছে, ভাইয়া যে ওকে নিয়ে আসছে আর আইজানকে স্কুলে দিয়ে আসছে।
ইদানিং
ইদানিং এমন একটা অবস্থা হয়েছে, আইজান ননি স্কুলে গেলে আমার কাছে মনে হয় বাসাটা ফাঁকা ফাঁকা লাগতেছে।
হঠাৎ
হঠাৎ করেই তোমরা কি পাখির বাসাটাকে দেখে তোমাদের মনের মধ্যে একটা কামড় দিছে? আমার কিন্তু মনের মধ্যে ঠিকই কামড় দেয় যখন আমি আমার পাখির বাসাটাকে দেখি।
আজকে
আম্মু আর হাসান সেতু দুজন মিলে মাছ কিনতে গেছে হচ্ছে আমাদের খিলগাঁও।
তে
তাছাড়া বাসায়ও সেতুর একটু কাজ ছিল, তো এই কারণে তারা একবারেই খিলগাঁও থেকে ঘুরে আসবে। কিন্তু আমার ছাদের অবস্থাটা কি হয়েছে একটাবার তোমরা শুধু দেখো। গাছটা কেটে ফেলা হয়েছে সেটা হচ্ছে আমাদের নিম গাছটা, যেটা গত বছর ঝড়ে ভেঙে পড়ছে।
যে দেখো
বাট তারপরও একটা জিনিস দেখে ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছই অনেক বেশি সুন্দর আছে।
ছিল
দেখো জুঁই ফুলটাতে কত ফুল আসছে মাশাআল্লাহ।
এই
ভিডিওগুলো দেখতেছিলাম আর চিন্তা করতেছিলাম ইস আমার বাসাটা জানি কি অবস্থাতেই পড়ে আছে। গাছে কিন্তু ছোট্ট একটা লেবুও আসছে, এটা আমি বাসায় যখন ছিলাম তখনই দেখছিলাম।
রোম
রোদের মধ্যে আমার এই ছাদটার গাছগুলোর দিকে তাকাইলেই চোখ জুড়ায় যায়। আর অ্যাডিনিয়ামেও কিন্তু অনেক অনেক ফুল আসছে সুবহানাল্লাহ। আর যে গাছটাতে কখনোই ডালিম আসতো না সেই গাছটাতে কিন্তু একটার পর একটা ডালিম আসতেছে।
আ
তোমরা দেখে কিন্তু কেউ মাশাআল্লাহ বলতে ভুলো না। আর এই যে বড় গাছটা দেখতেছো, এই গাছটার কথা কি তোমাদের মনে আছে?
আর
সেই মালবেরির ছোট্ট চারাটা দেখো কত বড় হয়ে গেছে।
সে
বসুন্ধরায় বসে অন্যের বাসার বাগান বিলাসের ছবি তুলি, ভিডিও করি। আর এখানে দেখো আমার পাখির বাসাটাই বাগান বিলাস দিয়ে কত সুন্দর সাজছে।
সে
যখনই সেতু খিলগাতে যাই আমি তখনই বলি যে বাসার একটু ভিডিও করে নিয়ে আসবা আমার জন্য, যাতে আমি দেখতে পারি ভিডিওগুলো। আর এদিকে আমি আম্মুরা চলে যাওয়ার পরে নাস্তা খেয়ে অনেকক্ষণ শুয়ে শুয়ে আরাম করতেছিলাম।
আ জাম
যেমনটা তোমাদেরকে বলছিলাম যে আমার যেহেতু রাতে ঘুম হয় না, এই কারণে দেখা যায় আসলে আমি নাস্তা টাস্তা করার পর আমার একটা ঘুম ঘুম ভাব হয়।
আম্মুরা
আম্মুরা গেছে পরে পুরোটা সময় আমি যা শুয়ে বসেই কাটাইছি। আর এইদিকে দেখো আম্মুরা কিন্তু চলেও আসছে।
যে
যাওয়ার সময় তো সিঁড়ি বেয়ে নামতে হয়তো তাদের এত বেশি কষ্ট হয় নাই, বাট উঠার সময় কিন্তু অনেক বেশি কষ্ট হয়েছে, এটা তাদের চেহারা দেখেই বোঝা যাইতেছে।
আর
পাশে ননিবনির গরম লাগতেছিল বলে আমি তার চুলে ঝুঁটি করে দিছি। আমার কাছে ভালো লাগে এরকম তিনটা চারটা ঝুঁটি একসাথে করে দিই, কিন্তু ননিবনি একটু বিরক্ত হয় সেটা আমি জানি।
দিলে
বাই the way তোমাদের পহেলা বৈশাখ কেমন গেল অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে অবশ্য আমার পহেলা বৈশাখের ভিডিও আপলোড করার কথা ছিল, যাই হোক সেটা কালকে আপলোড করে দিব, কোনো ব্যাপার না।
আয়ো এ
এদিকে ভাইয়া গেছিল আইজানকে আনতে সেই দুপুরের রোদের মধ্যে, তারপরে সে মধু মধু তরমুজ কিনে নিয়ে আসছে। আর এদিকে আইজানের অবস্থাও পুরো টাইট হয়ে গেছে, আর তরমুজটা এত সুন্দর লাল ছিল মাশাআল্লাহ।
সে
আমি হচ্ছে তরমুজ কেটে নিছি খাওয়ার জন্য। আর ননিবনি খাচ্ছে হচ্ছে পান্তা ভাত, ডিম ভাজি, আর সাথে হচ্ছে পেঁয়াজ, আর সাথে লবণ আছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছিল। আমার তো খুব ইচ্ছা ছিল পহেলা বৈশাখের অনেক সুন্দর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, বাট কোনো ব্যাপার না, সুন্দর ভিডিও অবশ্যই শেয়ার করবো।
ছিল।
খাওয়া দাওয়া শেষ করে আমি গোসল করে আসলাম।
করব।
আর আজকে কিন্তু আমি একটা নতুন জামা পরছি। এই জামাগুলো হচ্ছে আমার শাশুড়ি আমার জন্য বানায় পাঠাইছে। যেই একটা গরম পড়ছে, এই গরমের মধ্যে আসলে কোনো কাপড় চোপড় পরেই আমি শান্তি পাচ্ছিলাম না, এই কারণে আমার শাশুড়ি আমার জন্য পাতলা পাতলা জামা বানায় পাঠায় দিচ্ছে।
সে
আর এইদিকে আস্তে আস্তে নিজের চেহারার যে কি একটা অবস্থা হইতেছে, বাট কোনো ব্যাপার না, এটাও ঠিক হয়ে যাবে আল্লাহর রহমত ইনশাআল্লাহ।
সে
আমি নিজে একটু ঢং টং শেষ করে চলে আসলাম রান্নাঘরে দেখার জন্য আমার আম্মা কি রান্না বান্না করতেছে।
সে
সেতু হচ্ছে অনেকদিন থেকে আমারে বলতেছিল যে আমি যেরকম করে পাঙাশ মাছ রান্না করি, আসলে রান্নাটা আমি আম্মুর কাছ থেকে শিখছিলাম। এখন ওর কথা হচ্ছে আমি যেরকম করে রান্না করি ওরকম করে ওকে রান্না করে খাওয়াইতে হবে। আর এইদিকে টমেটোগুলোকে হচ্ছে ফ্রিজিং করে রাখা হয়েছে।
হবে।
আচ্ছা, তোমরা কে কে বাসায় টমেটো ফ্রিজিং করে রাখো বা কিভাবে রাখো অবশ্যই আমার সাথে শেয়ার করো। আর এখানে একটা কাঁচা আম ছিল, এটা দিয়ে হচ্ছে ডাল রান্না করা হবে।
আর
এই গরমের মধ্যে ডালের মধ্যে কাঁচা আম দিলে বা টমেটো টক রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে বিকালের দিকে আম্মু আর ননিবনি মিলে গাছে পানি দিতেছিল, আর আমি এদিকে ঘুমায় গেছিলাম।
খাইতে।
পরে আমি ঘুম থেকে উঠতে উঠতে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। কি আর করবো, আমার এখন কাজ একটাই, খাও দাও আর শুয়ে শুয়ে খালি ঘুমাও, আর কোনো কাজ নাই আমার।
সে আর
যাই হোক, আমার আম্মার রান্না বান্না কিন্তু শেষ হয়ে গেছে, বাট আমি যেহেতু তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করতে পারি নাই, পরে আম্মুরে বললাম মা নিয়ে আসো তো এবার একটু ফাইনাল লুকটা শেয়ার করি সবার সাথে। রান্না করে নিয়ে এসে আম্মু বলতেছিল এবার কি বলো হয়েছে তোমার মতো রান্না আমার, তোমার জামাইয়ের কি এবার খাইতে ভালো লাগবে কিনা।
সাথে না।
পরে আমি বললাম রান্না শিখছি তোমার কাছ থেকে, তোমার থেকে ভালো কি আমার রান্না হইতে পারে বলো।
আচ্ছা
এবার একটা মজার জিনিস তোমাদেরকে বলি, বলো তো এই যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা আমাদের হচ্ছে এই জিনিসটা অনেক বেশি পছন্দের, এটা হচ্ছে মিষ্টি আলু।
কি
আর মিষ্টি আলু পুড়ে খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে সিদ্ধ করে খাওয়ার থেকে। ঘুম থেকে উঠেই হচ্ছে মিষ্টি আলু পোড়া খাইছিলাম, পরে ভাইয়া আবার আমাদের জন্য পিৎজা পাঠাইছিল, মানে আমাদের সন্ধ্যার নাস্তা বলতে পারো।
থেকে
ভাইয়া বাহিরে যাওয়ার আগেই বলে গেছিল যে আমরা যখন ঘুম থেকে উঠবো তখন যেন ওকে ফোন করে পিৎজার কথা মনে করায় দেওয়া হয়।
ভালো তো এই
সুযোগ তো আর কোনোভাবে হাতছাড়া করা যায় না, বাট পিৎজাটা অনেক বেশি মজার ছিল। খাওয়া দাওয়া শেষ করে ফিল্টার দিয়ে ভিডিও শুরু করছিলাম, কারণ আমার আম্মু হচ্ছে আমার চুলে তেল দিয়ে দিতেছিল।
ছিল।
চুলগুলো যতটা নষ্ট হয়েছিল এখন কিন্তু তার থেকে অনেকটাই ঠিক হয়েছে, বাকিটাও ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমি লাস্ট ব্লগে বলছিলাম চুল কাটার কথা, তোমরা এত এত ভালোবাসা দিছো, বলতেছিলা যে চুল কাটার কোনো দরকার নাই।
আ
আচ্ছা দেখা যাক সামনে কি করা যায়।
আজকে
যেহেতু অনেকগুলো তেল দিছি তাই একটু উঁচা করে ঝুটির মতো করে একটা বেনি করে রাখছি, আজকে আর ফিতা বেনি করলাম না, কারণ এই গরমের মধ্যে ঘাড়ে টাড়ে তেল লাগলে খুবই বিরক্তিকর লাগে।
না।
সো এটাই ছিল আমার সারাদিনের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানায়ও। So yes, that's all for today. দেখা হবে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আজকের মতো আল্লাহ হাফেজ।